নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই বাংলা শস্য বীমা যোজনা বা বাংলা ফসল বীমা যোজনা ফর্ম ফিল আপ করেছিলেন, কিন্তু আপনি আদৌ হয়তো জানেন না যে আপনার যে ইন্স্যুরেন্স করেছিলেন তার বর্তমান স্ট্যাটাস কী। আশেপাশে অনেকেই হয়তো টাকা পাচ্ছেন ক্ষতিপূরণের, কিন্তু আপনি এখনও পাননি। তো জানবেন কি করে যে আপনার পলিসির স্ট্যাটাস কী, সেটা জানা খুবই সোজা। আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন বাজাজ আলিয়ান্স। বাজাজ আলিয়ান্স কেন? কারণ বাজাজ আলিয়ান্স এই দায়িত্বপ্রাপ্ত সংস্থা এই ইন্স্যুরেন্সটা করার জন্য। বাজাজ আলিয়ান্স ক্রপ ইন্স্যুরেন্স বলে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন চলে এসেছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম বাংলা শস্য বীমা যোজনা। তো এখানে আমরা চলে যাব। যাওয়ার পরে এই চলে এসেছে আমাদের মেন ওয়েবসাইটে Bajaj Allianz dot com slash প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই ওয়েবসাইটে চলে এসে একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে লেখা আছে। এই ইম্পর্টেন্ট লিঙ্ক, এখানে দেখুন লেখা আছে know your policy and claim status. আমরা এই অপশানটায় যাব। এই চলে এলো এখানে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন, ফার্মার আইডি দিয়ে সার্চ করতে পারবেন, ব্যাঙ্ক ডিটেলস দিয়ে সার্চ করতে পারবেন। অ্যাপ্লিকেশন আইডি সাধারণত আপনাদের কাছে থাকবে না হয়তো, তাহলে আপনি ব্যাঙ্ক দিয়ে সার্চ করতে পারবেন। দেখুন ব্যাঙ্ক দিয়ে এই যে সার্চের যে ঘরগুলো আছে, মাঝে মধ্যে এই ঘরগুলো কাজ করে না, কোনো কোনো ঘরগুলো ওপেন হয় না, এই বক্সগুলো ওপেন হয় না। তো দরকার নেই আমাদের এগুলো ওপেন হওয়ার। আমরা ফার্মার আইডি দিয়ে সার্চ করব। ফার্মার আইডি কোনটা? আপনার ভোটার কার্ডের নাম্বারই হলো আপনার ফার্মার আইডি। তো চলুন আমরা চেক করে দেখি। আমি ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিলাম, আর এটা সিম্পল যোগ বিয়োগ যেটাই দেবে সেটা করে এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এই যে সার্চ বাটনে ক্লিক করব, প্রসেসিং হচ্ছে। তো এর মধ্যে বলে রাখি, এই যে ফসল বীমা যোজনার যে প্রিমিয়ামটা অ্যাকচুয়ালি দিতে হওয়ার কথা, কিন্তু রাজ্য সরকার চাষিদের হয়ে প্রিমিয়ামটা এই বাজাজ আলিয়ান্স কোম্পানিকে পে করে দেয়। কথা বলতে বলতে খুলে গেছে, দেখুন ওপেন হয়ে গেছে। এখানে আছে application number, farmer I D, policy number, farmer name, year, কোন বছরের জন্য আপনি করেছেন, কোন সেশনের জন্য করেছেন, খরিফ সেশন আছে, কোন স্টেট, জেলা, এগুলো সব আছে, এবং কোন ফসলের জন্য আপনি করেছিলেন, এই যে প্যাডি অর্থাৎ ধান, ধানের জন্য আপনি করেছিলেন সেটা এখানে আছে, কোন ব্যাংকের ডিটেলস এখানে সমস্ত কিছু আছে, কতটা এখানে দেখুন লেখা আছে যে কতটা এরিয়ার জন্য আপনি করেছিলেন, আর স্ট্যাটাস আছে অ্যাক্টিভ। ক্লেম ডিটেলস, এটাই হলো আমাদের মেন জায়গা। দেখুন আমার এই ইন্স্যুরেন্সের জন্য ক্লেম এখনও রিপোর্ট করা হয়নি, অর্থাৎ আমার যে ফসল নষ্ট হয়ে গেছে এটা এখনও বাজাজ আলিয়ান্সকে রিপোর্ট করা হয়নি। যদি রিপোর্ট করা হয় সেটা এখানে আপডেট করে দেওয়া হবে। আমরা এখানে ক্লিক করেও দেখতে পাবো।
এখানে ক্লিক করলেও দেখতে পাবো যে ক্লেম নাম্বার খালি, claim type, claim date, claim amount কত টাকা, এগুলো সবই সব খালি রয়েছে। যখন আপনাদের ফসলে কোনো ক্ষতি হবে, এডিএ অফিস থেকে রিপোর্ট নিয়ে যাবে এবং সেটা ওনারা বাজাজ আলিয়ান্সের ওয়েবসাইটে আপলোড করবেন। বাজাজ আলিয়ান্স থেকে ওদের নিজস্ব মেশিনারি ইউজ করে যখন এগুলো ভেরিফাই করবে, তখন এখানে আপনি আপনার সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন যে আপনি কত টাকা পাবেন। এখানে টাকার অ্যামাউন্টটাও পর্যন্ত লেখা থাকবে। আর কত টাকার জন্য ইন্স্যুরেন্স আপনার করা হয়েছে সেটা যদি জানতে চান, তাহলে আমরা আরেকটা ওয়েবসাইটে যাব। তার জন্য লিখব বাংলা শস্য বীমা এর ওয়েবসাইটে যাব। দেখুন, বাংলা শস্য বীমার ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আগে যে ওয়েবসাইটটা দেখালাম সেখান থেকে কত টাকার জন্য আপনি ইন্স্যুরেন্স করেছেন সেটা কিন্তু দেখা যায়নি। এখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে কত টাকার ইন্স্যুরেন্স আপনার করা হয়েছে। এই যে এখানে দেখুন লেখা আছে ফার্মার কর্নার, ফার্মার কর্নার, আমরা এই ওয়েবসাইট এখানে ক্লিক করব। এটা সাধারণত মোবাইল থেকে ওপেন হয় না, পিসি ইউজ করতে হয়। এখানেও ঠিক আছে, ভোটার নাম্বার, ভোটার নাম্বার আমরা পুট করে দেবো। সেশন সিলেক্ট করব খরিফ, আর এখানে চব্বিশ সিলেক্ট করব। করার পরে চেক ক্লিক করব। দেখুন এখানে চলে এসছে ডাউনলোড সার্টিফিকেটে আমরা যদি করি তাহলে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে আছে তিপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন একর জমির জন্য ইন্স্যুরেন্স করা হয়েছে, কত টাকা, সাম অ্যাসিওর্ড ষোলো,
ষোলো হাজার ছশো বিয়াল্লিশ টাকা,
আর প্রিমিয়াম তিরাশি টাকা একুশ পয়সা। এই প্রিমিয়ামটা কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকে। আর আপনার যদি ফসলে কোনো ক্ষতি হয় তাহলে সর্বোচ্চ আপনি পাবেন,
ষোলো হাজার ছশো বিয়াল্লিশ টাকা।
কিন্তু আগেই আমরা দেখিয়েছি এখানে আছেই লেখা যে এখনও কোনো ক্লেম রিপোর্ট হয়নি, ফলে আপনি এই মুহূর্তে টাকা পাবেন না। এবার আমার ফসল খারাপ হয়ে গেছে, এডিএ অফিস থেকে এডিএ সাহেব এসেছিলেন, ওনারা দেখে গেছেন, ওনারা বলেছেন কিছুদিন ওয়েট করতে, তারপরে হয়ে যাবে। যদি না হয় তাহলে এডিএ অফিসের সাথে যোগাযোগ করতে। তো আপনারাও কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের ফসলের ক্ষতি হয়ে থাকলে এবং ফিল্ড লেভেল ভেরিফাই হয়ে গিয়ে থাকলে আপনাদের কিছুদিন আরও ওয়েট করুন। আর তারপরেও যদি না হয় আপনারা আপনাদের যে ব্লকের এডিএ অফিস আছে, অর্থাৎ এগ্রিকালচারের office, assistant director of agriculture, এই অফিসারের অফিস যেখানে আছে সেখানে গিয়ে আপনারা কথা বলবেন। তাহলেই আপনারা আপনাদের যে ইন্স্যুরেন্সের ক্লেম সেটা পেয়ে যাবেন। তো এইভাবেই দেখে নেবেন আপনাদের পলিসির স্ট্যাটাস কী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট কমেন্টে জানাতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।